এখন আমাকে ড্রাইভিং করতেছে আমার বন্ধু প্রিয়ন্ত, তাকে দেখুন একবার, এদিকে দেখো বন্ধু।
হ্যালো গাইস,
হ্যাঁ, এখন আমি যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বাড়িতে, তো আমাকে ইনভাইট করছে। এখন আমরা যাচ্ছি। আর দেখেন আপনারা, এই পরিবেশগুলো অনেক সুন্দর। আসলে গ্রাম বলতে আমরা যদি ছোটবেলা আমরা শহরে মানে বড় হয়েছি, গ্রাম করতে পারি না, কিন্তু এখন আমরা গ্রামে আছি। আসলে গ্রামের প্রকৃতি পরিবেশটা অনেক সুন্দর। হ্যাঁ, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আলুকিয়া রোডে। আচ্ছা বন্ধু, ওদের গ্রামের নাম কি? মিঠুদের গ্রামের নাম? লক্ষ্মীপুর। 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 এখন আমরা যাচ্ছি লক্ষ্মীপুর। সো গাইস, লক্ষ্মীপুরে যাচ্ছি ওদের বাড়িতে। তো আপনারা ভিডিওটি দেখুন, আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। দেখেন, নিতে যাচ্ছে না, ওরা আমাকে অনেক তারপরে আমি যাচ্ছি, বন্ধু বন্ধু তো হাঁটাতে পারছি না, তারপরে চলে যাচ্ছি। সো গাইস, এখন ওদের বাড়ির দিকে আমরা যাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ, এখন লক্ষ্মীপুর যে রোডটা আছে ওটা দিয়ে আমরা অবস্থান করতেছি। এই দেখেন, এর সামনে জায়গাটা অনেক সুন্দর। বন্ধু, তুমি এখানে আর আসছো এখানে ফার্স্ট টাইম?
কতবার এসেছি এখানে, অনেকবার এসেছি, অনেকবার।
এখানে আসলে পরিবেশটা কেমন লাগছে তোমার কাছে? পরিবেশটা?
আমার কাছে তো প্রকৃতির পরিবেশ অনেক ভালো লাগে, যতবারই প্রকৃতির মাঝে যাই ততবারই ভালো লাগে।
আচ্ছা বন্ধু, ওই রোডটা দিয়ে তোমার যে তোমার দাদার বাড়ি আছে না, সরি মামার বাড়ি, এটা কোন দিকে?
হ্যাঁ, আমার মামার বাড়ি আছে, মামার এই রোড দিয়ে যাওয়া যায়। আবার এই রোড দিয়ে আরেকটু সামনে গেলে আমার
আর তোমার বেস্ট ফ্রেন্ড একটা আছে না, ওটা কেমন?
বেস্ট ফ্রেন্ড বলতে ছোটবেলার একটা বন্ধু রয়েছে।
আমরা কি ওদের বাড়ি যাচ্ছি এখন?
হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়ি, ওদের বাড়িটা একদম প্রকৃতির মাঝেই, একদম গ্রাম্য পরিবেশ।
সো গাইস, আমরা মাঝে খুব মানে মানে পরিবেশটা কি বলবো, অনেক সুন্দর আসলে। সো গাইস, গ্রামের পরিবেশটা আপনাদের। তো আচ্ছা, আপনারা দেখুন আমার। আচ্ছা বন্ধু, এখানে আমি তো আমার ছোটবেলায় গ্রামের পরিবেশটা অনুভব করতে পারি নাই কখনো। তুমি তুমি কেমন অনুভব করলা গ্রামের পরিবেশটা কেমন আসলে? তোমার গাইস দর্শককে বুঝো,
গ্রামের পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর।
ওখানে মানে গ্রামে আসলে আমরা কি কি দেখতে পাই বলো?
গ্রামে আসলে আমরা প্রকৃতির গাছপালা দেখতে পাই, বিভিন্ন পুকুর দেখতে পাই, আবার বন্য প্রাণীদেরকেও দেখতে পাই। বিশেষ করে গ্রামের যে পরিবেশ, যে আবহাওয়াটা, এটা আমার কাছে অনেক ভালো লাগে।
এখন কি এখন তোমার ফ্রেন্ডের বাড়ি থেকে চলে আসছি।
এই তো আমার ফ্রেন্ডের বাড়ি হচ্ছে এটা।
ওয়াও, একটু ভালো একটা জায়গায় নিয়ে আসছে আমাকে।
গ্রাম।
সামনে অনেকগুলো ছেলে দাঁড়িয়ে আছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর। আমরা ওদের বাড়িতে যাচ্ছি। সো গাইস, আপনারা দেখুন। আচ্ছা ঠিক আছে, আজ এই পর্যন্ত।